আসসালামু আলাইকুম everyone, welcome to Cha Coding with Iktiar. আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখছিলাম কিভাবে একটা লিস্টের মধ্যে থেকে কোনো একটা সংখ্যা বা কোনো একটা String অ্যাক্সেস করতে হয়। এভাবে স্ট্রিংয়ের নাম দিয়ে তারপর তার ইন্ডেক্স নম্বর দিয়ে এভাবে অ্যাক্সেস করতে হয়। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা String লিস্টের বা একটা ইন্টেজারওয়ালা লিস্টের মধ্য থেকে কোনো একটা সংখ্যা অ্যাক্সেস করে তাকে কিভাবে পরিবর্তন করতে হয়। আচ্ছা, তার জন্য আমাদের প্রথমে আমরা যদি এখানে এইজ দিয়ে একটা এক্সাম্পল দিই, এইজের মনে করো আমরা এখানে 24 আছে, আমরা 24টাকে 25 করতে যাচ্ছি, তাহলে আমরা কি করব? তাহলে আমরা লিখব এইজ, এটা কত নাম্বার ইন্ডেক্সে আছে? এটা 1 নম্বর ইন্ডেক্স আছে, কারণ আমরা 0 থেকে কাউন্ট করি, 0 1, তাহলে 1 নম্বর ইন্ডেক্সে আছে, 1 নম্বর ইন্ডেক্স দিয়ে ইকুয়াল টু দিব। এখানে আমরা যদি লিখি 25, কারণ আমরা 25 চেঞ্জ করতে চাচ্ছি। তো আমরা যদি এখানে কি লিখছি h1, মানে এই জিনিসটা এই ভ্যারিয়েবলের এত নম্বর ইন্ডেক্সটা 25 হবে, ঠিক আছে? তা আমাদের এখন ভ্যারিয়েবল এই 24-এর জায়গায় 25 হয়ে গেছে। এখন যদি আমরা এটা প্রিন্ট করতে যাই, প্রিন্ট এইচ, যদি আমরা এটা প্রিন্ট করি এখন, তাহলে কি আসবে দেখো। তাহলে এই ইন্ডেক্সে দেখো এখানে 22, 24, 23, এখানে 24 থাকার কথা হইলে এখানে 25 আসছে, কারণ আমরা এটা 25 এটা চেঞ্জ করছি। এভাবে সিমিলারলি এখানেও চেঞ্জ করা যাবে। মনে করো আমি 0তম ইন্ডেক্স চেঞ্জ করতে চাচ্ছি, আমার নাম আমি চেঞ্জ করতে চাচ্ছি, তাহলে নেম 0 ইকুয়াল টু নাজিব, আমি এটা দিলাম। আচ্ছা, এখানে নেমস আছে, এখানে নেমস হবে। তো নেমস 0 মানে 0তম ইন্ডেক্সটা ইখতিয়ার না হয়ে এখন নাজিবে রিপ্লেস হয়ে গেছে। এখন যদি আমরা এটা প্রিন্ট করি, প্রিন্ট নেমস 0, তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা নাজিব পাবো। এখন আমাদের আউটপুট নাজিব হবে। এই যে 0 নম্বর ইন্ডেক্সটাকে আমরা কি করলাম, 0 নম্বর ইন্ডেক্সটাকে আমরা নাজিব করে দিলাম ইখতিয়ার থেকে। তো এভাবেই কোনো একটা লিস্টের মধ্যে কোনো একটা ভ্যারিয়েবল বা কোনো একটা আইটেম চেঞ্জ করতে হয়। আচ্ছা, আরেকটা কথা বলি, এখানে যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি ইখতিয়ার, ঐশী, তো আমরা এখানে শুধুমাত্র String ব্যবহার করছি। আমরা যদি এখানে 1 ইন্টেজার বা ট্রু এভাবে বুলিয়ান এগুলো যদি ব্যবহার করি কোনো সমস্যা নেই, কারণ এখানে নেমস নিজে নিজেই বুঝে নেবে যে এটা একটা ডাইনামিক টাইপ এবং এখানে বুলিয়ানও থাকবে, ইন্টেজারও থাকবে এবং স্ট্রিংও থাকবে, এটাতে কোনো এরর দেখাবে না। আমরা যদি এখানে প্রিন্ট করতে চাই, তারপর যে আমি এই প্রিন্টগুলো যদি মুছে দিই তাহলে আরও বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি নেমস, এটা কত নম্বর ইন্ডেক্স, 0 1 2 3 4 5, 5 নম্বর ইন্ডেক্স আমরা হচ্ছে এখন প্রিন্ট করব, প্রিন্ট 5 নম্বর ইন্ডেক্স। আচ্ছা, এটা আমরা 5 নম্বর ইন্ডেক্স যদি প্রিন্ট করি এখন শুধু ট্রু আসবে এখানে আমাদের আনসার। এটা এরর দেখাচ্ছে কারণ আমরা এখানে একটা এইচ রেখে দিছি। আচ্ছা, সো দেখা যাচ্ছে আমরা এখানে ট্রু আসছে কারণ আমরা এখানে ট্রু দিছি। এখানে যদি ফলস দেই আমরা, তাহলে এখানেও আসবে ফলস। তো এভাবে একটা লিস্ট ক্রিয়েট করতে হয় এবং লিস্টের ভিতর আইটেমসগুলো রাখতে হয় এবং আইটেমগুলোকে একটা একটা করে প্রিন্ট করতে হয়। আর কিভাবে প্রিন্ট করার পর এভাবে একটা একটা করে প্রিন্ট করতে হয় এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে একটা লিস্টের মধ্যে কোনো কিছু চেঞ্জ করতে হয়। এই যে নেমস 0 দিয়ে নাজিব, আমরা এখানে ইখতিয়ারের বদলে নাজিব করে দিছি। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।